আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। কলিং ভিসা নিয়ে কিছু কথা। মালয়েশিয়াতে বিভিন্ন আত্মীয় স্বজন বসে আছেন জল্পনা কল্পনা নিয়ে নিজের রিলেটিভ কাউকে মালয়েশিয়াতে কর্মের জন্য নিয়ে আসবেন। আপনারা যে তথ্যগুলো দিচ্ছেন আপনাদের কাছ থেকে এখন এই দাম দর কষিয়ে নিচ্ছে বিভিন্ন এজেন্সিরা, করিয়ে দিবে মেডিকেল, চাচ্ছে পাসপোর্ট, তার সাথে চাচ্ছে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ডিপোজিট। মালয়েশিয়াতে এই মুহূর্তে কোনো রকম কোনো কলিং ভিসা চালু হওয়া নিয়ে এমওইউতে সাইন হয়েছে, বাট এখনো পর্যন্ত কবে নাগাদ চালু হবে, কত টাকা লাগবে, কোন কোন এজেন্সি লাগবে, কোনো রকম কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। যারা আমাকে কথার ছবি পাঠাইছেন, কথা লুলুস হয়েছে কিনা, যে কতজন কর্মী আনতে পারবে, এরকম অনুমোদন পত্র, আসলে এগুলো কম্পিউটার দিয়ে এডিট করা যায়। আমি আসলে এই কথাটা বলার পরবর্তীতে আমাকে অনেকেই বিভিন্ন এজেন্সিরা পার্সোনালি ফোন করবেন, কিন্তু আসলে আমার সাথে আপনি হ্যাসাল করে কোনো লাভ হবে না, কারণ আমি সবসময় সত্যের কথা কথা বলি। এখনো পর্যন্ত মালয়েশিয়াতে কলিং ভিসা চালু হয় নাই। কোনো মেডিকেল করাবেন না, কারো কাছে পাসপোর্ট দিবেন না, কাউকে একটি টাকা দিবেন না। গত দুই হাজার চব্বিশে তেইশে আমরা দেখেছি কলিং ভিসাতে হাজারো প্রবাসী হাজারো প্রবাসী মালয়েশিয়াতে এসে অবৈধ হয়েছে। কিছুদিন আগে লিটু ভাই একটা কথা বলেছিল, শতকরা শতকরা সেভেন্টি পার্সেন্ট মেবি বলেছিল লোক অবৈধ হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট লোক অবৈধ হয়ে গেছে। আসলে কথাটা সত্য, কারণ হচ্ছে এখানে আপনাদের একটা বোঝার উচিত, বিগত দিনে কলিং ভিসাতে গিয়ে কর্মীরা কি অবস্থাতে দিন যাপন করেছে, এখনো মালয়েশিয়ার পরিস্থিতিটা কি। আমি বলি না আপনারা মালয়েশিয়াতে আইসেন না, মালয়েশিয়াতে এখনো ভালো ভালো কোম্পানি আছে, এখনো ভালো ভালো কোম্পানিতে কর্মী প্রয়োজন। এখন আপনার নসিবে যদি ওই সকল কোম্পানি থেকে থাকে that's okay, কিন্তু এই মুহূর্তে টাকা পাসপোর্ট দিয়া আপনার তার কাছে কতদিন পর্যন্ত ঘুরবেন? আপনাকে একটা মেডিকেল করাবে, টেস্ট মেডিকেল, পরবর্তীতে আপনাকে দেখাবে আপনি ফিট, আরো এক লাখ টাকা দেন। এটা হয়ে আসছে দুই হাজার তেইশ, অন্ততপক্ষে দুই হাজার তেইশ চব্বিশের কলিং ভিসার এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সকলেরই থাকার কথা। সর্বোপরি কথা হচ্ছে, যারা কলিং ভিসা নিয়ে বিভিন্ন প্রশ্ন করেন, টাকা পয়সা টাকা পয়সা দিবেন, এবং অনেকে দাম দর করতেছেন চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ টাকা। এখনো পর্যন্ত মালয়েশিয়াতে কলিং ভিসা খোলা নিয়ে কোনো কোম্পানি কোন কোম্পানিতে আনবে বা কত টাকা লাগবে, কবে নাগাদ মেডিকেল শুরু হবে, কোনোটাই স্টার্ট হয় নাই। দয়া করে কেউ টাকা পয়সা এবং পাসপোর্ট কোনো এজেন্সির কাছে দেওয়া থেকে বিরত থাকবেন। এতটুকু ছিল কলিং ভিসা নিয়ে বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন জল্পনা কল্পনা ছিল আপনাদের মাঝে। সর্বোপরি কথা একটাই, কলিং ভিসা এখনো শুরু হয় নাই, নিট অ্যান্ড ক্লিন। এখন যদি আপনার ইচ্ছা হয় কাউকে টাকা দিয়ে দিতে, আপনি যে কোনো কাউকে দিয়ে দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।